তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার ভিডিওতে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। রাখি হচ্ছে একটা ভাই বোনের অটুট বন্ধন। রাখি আর ভাইফোঁটা বলো, আরও ভাই বোনকে যেন কাছে করে দেয়, প্রতিটা ভাই বোন যেন খুব ভালো থাকে। আর ওর বাবা প্রতিবারই চকলেট আর রাখি এনে দেয় ওর এই যে দিদিগুলো আছে সেই দিদিগুলোকে পড়ানোর জন্য। তো এবার এইবার নিয়ে এসেছি তার সঙ্গে কয়েকটা পেন। পেনগুলো কালারগুলো খুবই সুন্দর। তো চলো দেখা যাক সারা দিনটা কেমন করে তোমরা কাটালে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
তোমা কই? কেলো?
ভাই যে আমাকে সারপ্রাইজ দেবে সেটা আমি আশাও করিনি, আমি জানতামও না, মা ছাড়া কেউ জানতো না। তো এই যে দেখো ভাই রাখি নিয়ে এসছে, তার সঙ্গে নিয়ে ওই যে রাখিটা অর্ডার করেছিল সেই রাখিটার সঙ্গে দিয়েছে সিঁদুর, আতপ চাল সমস্তটা দিয়েছে। বাট বেচারার মনটা খারাপ, কারণ রাখি যে দুটো অর্ডার করেছিল সেই রকম একটুও আসেনি, রাখিটা একদম পুরো চেঞ্জ এসে গেছে। তো এখন তো ওটাই করার, ও একদম অনলাইন করেছিল, ওখানে দুটোর সময় ও বেরিয়েছে কলকাতা থেকে, দুটো তিনটের সময়, তো সেই তখন নিয়ে এসছে। আর সেই সময়টাতে সময়ও ছিল না। আর রাখি কীরকম সেটা গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ ভাই এসে রাখিটা বেঁধে দিল সেটাই। তো এই যে দেখো ভাইকে আমি একটু আতপ সিঁদুর এসবগুলো দিয়ে তারপরে রাখিটা পরিয়ে দিলাম। সমস্ত ভাই বোনের সম্পর্ক যেন খুব মিষ্টি থাকে, খুব ভালো থাকে। ভাই বোনের সম্পর্কের মতো মিষ্টি সম্পর্ক, দুষ্টু মিষ্টি সম্পর্ক খুব খুব মানে সেই রকম সম্পর্ক হয়ই না। তো ভাইয়ের সাথে আমার বেশ, ভাই আমার থেকে চার বছরের ছোটো, তবে কিছু সুবিধা অসুবিধা ভাই আমার সঙ্গে শেয়ার করে, আমিও ওর সঙ্গে শেয়ার করি। আর কোনো সমস্যায় পড়লে, কারোর কোনো কথাতে যদি খারাপ লাগে বা কোনো ব্যবহার বা খারাপ কিছু লাগলো আমার, তখন আমি সব কিছু তার বাবা মাকে বলা যায় না, ওকে বলি। তো ও কিছু আমাকে বলতে পারুক বা আমার জন্য কিছু করতে পারুক না পারুক, ও একটা জিনিস যেটা খুবই ভালো পারে, আমাকে সেই সময়টাতে কথাটাকে বুঝিয়ে অন্যদিকে ঘুরিয়ে আমাকে সেই সময়টা থেকেও বের করে নেয়। তো সেটাও খুব ভালো লাগে। সমস্ত কিছু ও আমাকে শেয়ার করে, আমি ওকে শেয়ার করি। এখনও অবধি আমাদের সম্পর্কটা এরকমই আছে। আমি এই পৃথিবীর সমস্ত ভাই বোনের সম্পর্ক এরকম মিষ্টি সুন্দরভাবেই থেকে যাক। আর তোমরা তোমাদের দিনটা কীভাবে কাটালে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো ভাই যে এইভাবে সারপ্রাইজ দেবে সেটা আশা করিনি। তো তারপর যেগুলো মিষ্টি চকলেট যেগুলো, ওগুলো তো আর এই রাতের বেলায় খাওয়া দাওয়ার পর রাখি বাঁধছি, সেই সময় তো আর খাওয়া যাবে না। যেহেতু শনিবার ভাই এসেছিলো সেহেতু সেদিনে আর হয়নি। রবিবার আমাদের প্ল্যান ছিল বাইরে খেতে যাওয়ার, কিন্তু তারপরেই যে আমাদের সোমবার সেদিন নিরামিষ খাবো, তাই আর সেইটাও হলো না। ভাইকে প্রণামটা আমাকে করাতেই হবে।
তো তারপর ভাই রবিবার দিনটা ছিল, ওই যে বললাম ভাই যে সোমবার বলে আমরা বাইরে খেতে টেতে যেতে পারিনি। যাই হোক, আমাদের টাকা পয়সার ব্যাপার বলো আর গিফট বলো, সেসবগুলো হয়ে গেছে। সোমবার সকালবেলায় ভাই এখন আটটা ট্রেন ধরবে, ও যাবে কলকাতা, আবার ডিউটি জয়েন করবে আজ থেকে। আর ভাইয়ের জিনিসপত্রগুলো আমি একটু হাতের কাছে এনে দিলাম। তারপর আমি ও যাওয়ার পর আমি স্নান টান করে পুজো দিতে যাব। তো চলো এখন এখন বসে আছে ও এখানে। আজকে আমার ছেলেরও একটু মনটা একটু খারাপ হয়ে আছে যে মামা থাকলে বেশ ভালো লাগে। আর আমরা এখানে চারজনে বসে একটু গল্প করছিলাম, জিনিসগুলো দেখাশোনা করছিলাম। তো ভাই অনলাইনেই বেশি জিনিস অর্ডার করে আমাদের জন্য, যেগুলো করে বেশিরভাগই অনলাইন করে। কলকাতাতেও অনেক জিনিস কেনে, কিছু দরকার হলেও বলে দিই এটা নিয়ে আসিস, সেটার একটা ফায়দা আছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো সেটা জানিও, তোমরা তোমাদের দিনটা কিভাবে কাটালে সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অনেক অনেক বেশি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে। তোমরা তোমাদের ফ্যামিলির সাথেও আমার এই ভিডিওটি শেয়ার করে দিতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসবো একটা নতুন ব্লগে। Tata, bye.